সোশ্যাল মিডিয়ায় হয়তো আমি অতটাও পরিচিত নই, তবে এটা ভেবেই ভালো লাগে যে আমার কাছের মানুষ যারা আছে আমার কাজকে তারা খুবই প্রশংসা করে। শুধুমাত্র যে প্রশংসা করে তাই না, আমার যে আমি যে কাজটা করছি সেই কাজের ক্ষেত্রে যাতে আরও এগিয়ে যেতে পারি তার জন্য নানা রকম আইডিয়াও দেয়। এবং যে কোনো ক্ষেত্রে যখনই আমার কলকার ডিজাইন বা যে কোনো ডিজাইন করি, যদি কখনও ভুল হয়, তাদের মনে হয় যে কাজটা সুন্দর হয়নি, তারা আমাকে বলে আমি যাতে আরও সুন্দর করে কাজটা ফুটিয়ে তুলতে পারি। কথায় কথায় বলাই হলো না, সুমনার আঁকিবুকি চ্যানেলে তোমাদের স্বাগত। আর এই প্রথম আমি পাঞ্জাবির উপর ডিজাইন করতে বসলাম, তবে কারো আবদারে না, ভালোবেসে নিজের কাছের মানুষের জন্য এই পাঞ্জাবিটা তৈরি করতে বসেছি। কাছের মানুষের বিশেষ মুহূর্তের জন্য এই পাঞ্জাবিটা আমার তরফ থেকে বিশেষভাবে উপহার করতে চেয়েছিলাম, কারণ অনেক দিন থেকেই ভাবছিলাম যে নিজের হাতে ডিজাইন করা পাঞ্জাবির থেকে ভালো উপহার হয়তো আর কিছু হতেই পারে না। বাবার বোনের সঙ্গে মার্কেটে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করার ছিল। তো তারপর ভাবলাম যে পাঞ্জাবিটাও নিয়ে নিই। এখানে আমি নীল কালারেরই পাঞ্জাবি নিয়েছি, কারণ নীল কালারটা তার খুবই পছন্দের একটা কালার, তাই নর্মাল একটা নীল কালারের পাঞ্জাবি নিয়েছিলাম। যাই হোক, কথাগুলো বলতে একটু দেরি হয়ে গেল। আমি এখানে ট্রিপল জিরোর তুলি ব্যবহার করেছি, তোমরা প্রথমে শুরুতেই দেখেছো। আর এখানে আমি সাদা ও সোনালি কালারের ফেব্রিক রং ব্যবহার করলাম।
আরেকটা বিশেষ জিনিস ব্যবহার করেছি যাতে এই ডিজাইনটা অনেক দিন স্টে করে, কারণ যদি শুধু ফেব্রিক আমি ইউজ করতাম তাহলে রঙটা বেশি দিন স্টে করতো না বা কালারটা ডিজাইনটা নষ্ট হয়ে যেত। তো আমি এখানে ফুটেজটা নেওয়া হয়নি আমি কি ইউজ করেছি। পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওতে আমি দেখাবো যে আমি কি ইউজ করেছিলাম অনেক দিন রঙটা স্টে করার জন্য।
খুব কম সময়ের মধ্যে আমাকে পাঞ্জাবির ডিজাইনের কাজটা শেষ করতে হতো, তাই আমি এখানে পেন্সিল দিয়ে ড্রয়িং আগে করে নিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছিলে, দেখেছো যে আমি এখানে একটা ময়ূরের
উপর সেই কলকার ডিজাইনটা করেছি, তাই এখানে আমি পেন্সিল দিয়ে আগে ড্র করে নিয়েছি। তো আমি আগেও আগে ভিডিওতে বলেছিলাম যে আমি পেন্সিল দিয়ে ড্রয়ের থেকেও আমি রং তুলি দিয়ে আগে করাটাই আমি বেশি পছন্দ করি, কিন্তু আমাকে টাইমের অভাবে যাই হোক পেন্সিল দিয়ে ড্র করেই নিতে হলো। কারণ আমি চেয়েছিলাম যে বিশেষ মুহূর্তের জন্য যেই পাঞ্জাবিটা আমি তাকে উপহার করছি, সেই পাঞ্জাবিটা সে সেই বিশেষ মুহূর্ততেই যাতে পরতে পারে এবং এটা একটা সুন্দর স্মৃতি হয়ে থাকবে। প্রথম পর্যায়ে তো তোমরা দেখেইছো যে আমি পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম ময়ূরটা এবং তার উপরে সাদা ফেব্রিক পুরো ড্রয়িংটা কভার করেছিলাম। আর এখানে আমি যে গোল্ডেন কালারের যেই ফেব্রিকটা ইউজ করেছিলাম সেটা পুরোটা নানা রকম শেডে ব্যবহার করেছি। ময়ূরের কলকাটা করার সময় যেমনভাবে আমি পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম, চেস্টের বাঁদিকটাও লম্বা করে আমি পেন্সিল দিয়ে আগে ড্র করে নিয়েছিলাম যাতে লাইনটা স্ট্রেট হয়। এবং তার উপরে আমি ফেব্রিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমি যেই কলকা ডিজাইনগুলো করেছি পেন্সিল দিয়ে, এবং একই প্রসেসে যেভাবে ময়ূরের কাজটা করেছিলাম ঠিক তেমনিভাবেই চেস্টের বাঁদিকের যেই কাজটা করেছি আমি পেন্সিল দিয়ে সেটা করে নিচ্ছিলাম। সাদা রঙের ফেব্রিকটা করার পর তার উপরে আমি গোল্ডেনের কীভাবে কাজটা করেছি সেটাই তোমাদের উপরে তুলে ধরলাম। আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদমই তোমরা ভুলো না। আর তোমরা কেমন আছো আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা ছিল চেস্টের উপরে করা কলকার ফাইনাল লুক। তো নিচের দিকে পুরো বডিটা আমি ভেবেছিলাম প্রথমে ফাঁকাই রাখবো, তারপরে দেখলাম যে খুবই নর্মাল একদম সিম্পল লাগছে, তাই আমি এখানে লটকনের মতো কিছু পাতার মোটিভের ডিজাইন করে নিয়েছিলাম গোল্ডেন কালার দিয়ে। আর এটা ছিল পাঞ্জাবির পুরো ফাইনাল লুকটা, যেটা হাতের উপরেও আমি কাজ করেছিলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার পাঞ্জাবির ডিজাইনটা কেমন হয়েছে। যখন পাঞ্জাবির ডিজাইনটা শুরু করেছিলাম বা করব ভাবছিলাম, তখন ভাবছিলাম জানি না সবার পছন্দ হবে কি না বা প্রিয় মানুষের পছন্দ হবে কি না, কিন্তু সবার খুব পছন্দ হয়েছে এবং আর আমার প্রিয় মানুষেরও খুব পছন্দ হয়েছে। তো আজকের জন্য টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।